ঢাকা জেলার সাভার উপজেলার অন্তর্গত আশুলিয়া থানার কাঠগড়া পশ্চিমপাড়া গ্রামে আজ আমরা এসেছি। পপুলার হাউজিংয়ের একটি প্লট বিক্রি হবে একেবারেই কম টাকায়। আপনারা যারা আশুলিয়ার ভিতরে একটি জমির মালিক হতে চান, আপনাদের জন্য খুবই চমৎকার একটি অপশন হতে পারে। কাঠগড়ার পশ্চিমপাড়ায় অবস্থিত টাঙ্গাইল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের পিছনেই এই জমিটার অবস্থান। জমিটা আপনি এখন কিনে এখনই চাইলে ৫তলা ১০তলা করতে পারবেন এবং বিল্ডিং করার সাথে সাথে কিন্তু ভাড়া হয়ে যায় এই এলাকাতে। এছাড়া এই জমিটার কাগজপত্র একেবারে নির্ভেজাল আছে, কারণ এই জমিটার প্রকৃত মালিক একজন লন্ডন প্রবাসী। কাগজপত্র আপনি যেভাবে খুশি সেভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন। চলুন এখন আমরা সরাসরি এই জমিটার অবস্থান সম্পর্কে বিস্তারিত জানব।
এখান থেকে 50 মিটার দূরেই জমিটা, আর এখান থেকে 50 মিটার দূরে হলো মেন রাস্তাটা, আর এটা হলো মেবি 16 ফিট রাস্তা, আর এটা হলো 12 ফিট রাস্তা, আর 14 ফিট রাস্তা।
জি, 14 ফিট, 14।
আর এখানে একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে অলরেডি, এখানে আরেকটা বিল্ডিং হয়ে গেছে অলরেডি, আর ওই পাশে আরেকটা 10তলা বিল্ডিং হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
এখানে মোটামুটি ভালোই, যেহেতু গার্মেন্টস এরিয়া, এখানে মানে করলেই ভাড়া হয়ে যাবে, বিল্ডিং করলে ভাড়া হতে দেরি হবে না।
হ্যাঁ জি,
এখানে একটা বিল্ডিং দেখা, আমরা এখানে টুলেট নাই, টুলেট যেটা আছে এটা উল্টে রাখছে, তার মানে হলো ভাড়া হয়ে গেছে।
সব সব ফ্লোর ভাড়া, প্রচুর গার্মেন্টস আশেপাশে, এক একটা গার্মেন্টসে 3000 4000 করে ওয়ার্কার।
অনেক গার্মেন্টস, হ্যাঁ আসলে তো অনেক গার্মেন্টস আছে, এটা সবারই জানার কথা।
জি, এই যে সামনে আমরা চলে আসি, খুব কাছে আমাদের জমি।
আচ্ছা আচ্ছা, এটা কত ফিট রাস্তা?
এদিক দিয়ে এটা 14 ফিট রাস্তা।
14 ফিট।
এটা এই শুধু আমার জন্যই না, এনে আরও যাদের প্লট তাদের 3-4 দিক দিয়ে রাস্তা আছে, ঢোকার কোনো সমস্যা নেই। এই তো এই রাস্তা কয়েক গাড়ি সুরকি ফালাইলে রাস্তা কমপ্লিট।
অল্প কিছু টাকা খরচ করলে রাস্তাটা হয়ে যাবে।
জি, অল্প কিছু করলে এই দেখেন না,
জমি তো ভালো, বা জমির প্লেস তো ভালো। প্রিয় দর্শক, এখানে এটা 14 ফিটের একটা রাস্তা। আমরা যদি ডাইন পাশে দেখি এটা হলো স্কুলের বাউন্ডারিটা, এবং বাম পাশে যদি দেখি এটা হলো মেইন যে প্রজেক্ট আমরা যেটা নিয়ে ভিডিও করলাম, ল্যান্ড যেটা, এটা হলো মেইন প্রজেক্ট। বাম পাশে প্রজেক্ট, ডান পাশে স্কুল। অর্থাৎ এই যে 14 ফিটের রাস্তাটা আছে, এটা একবারে ওই ওখানে যে হাউজিংয়ের, এটা হলো হাউজিংয়ের রাস্তা, 14 ফিট রাস্তা, একদম হাউজিংয়ের ওই পাশে আরেকটা রাস্তা আছে, মেইন রাস্তা, ওইটার সাথে মিলে গেছে।
আমাদের পিছু আরো প্লট আছে।
পিছনে আরো অনেক প্লট, পিছনে আরেকটা আছে মেবি না?
জি, এই তো আমাদের জমি।
এখানে যে পরিমাণ রাস্তা আছে যথেষ্ট সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি, ইজিলি গাড়ি যাতায়াত করবে এখনই, অলরেডি ইজিলি গাড়ি যাতায়াত করবে
আচ্ছা, এখানে অনায়াসে 6তলা বিল্ডিং অনায়াসে চোখ বন্ধ করে করতে পারবে, চোখ বন্ধ করে।
একদম। 10তলা কত পাশে 10তলা আছে।
এখানে এই পাশে 10তলা হইতেছে না, তার মানে এটা, হ্যাঁ চাইলে কারো ক্ষমতা থাকলে 10তলাও করতে পারে,
জি, ওই 10তলা হইতেছে। জি, 10তলা তারপরে লগে তো 6তলা 7তলা কইরেই ফেলাইছে।
হ্যাঁ 6-7 তলা অনায়াসেই করতে পারবে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এসেছি হলো কাঠগড়াতে। আমার এক সম্মানিত ভাই, উনি লন্ডনে থাকেন, দেশে আসছেন, কিছু জমি ওনার কিনে আছে, এগুলো সামথিং কিছু উনি সেল করে দিয়ে উত্তরাতে এবং বসুন্ধরাতে ওনার কিছু প্লট আছে, ওগুলো উনি ডেভেলপ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আমি জি ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাইয়ের সাথে পরিচয় করে দেই, ওনার নাম হলো মোহাম্মদ কাজী জন্টু।
কাজী ঝন্টু।
উনি থাকেন লন্ডনে। আপনি দেশে কবে আসছেন ভাই?
দেশে আসছি 18ই জুলাইতে।
আচ্ছা, দেশে এসে উনি আমার অফিসে গেছেন এবং ওনার শরীয়তপুরে একটা ল্যান্ড আছে, ওইটাও ওখানেও ভিজিট করলাম, আপনাদের সাথে শেয়ার করবো সেটাও।
জি
এখন এখানে এই ল্যান্ডটা এখানে আসার উদ্দেশ্য কি ভাই?
ভাই, আমার এই ল্যান্ডটা আমার থেকে একটু দূরত্ব, আমার ওই রকম লোকজন নাই যে দেখাশোনার করার মতন। এটা হয়তো রানিং কিছু রুম করে দিলে খুব চমৎকার ভাড়া হয়। তো আমি এই প্লটটা সেল করে দিয়ে অন্য জায়গায় ডেভেলপ করার চিন্তা ভাবনা উত্তরায়।
প্রিয় দর্শক, এটা বলতেছি আমরা ছিল আশুলিয়া, খুবই পপুলার একটা মানে স্পেস। এখানে ঢাকার ভিতরে যদি সারা দেশে কথার কথা ডুবেও যায়, এখানে ডুববে না। এখানে যে মাটিটা দেখতে পাচ্ছেন, এটা যদি কখনো বোরিং করার প্রয়োজন হয় বা ফাউন্ডেশন করার প্রয়োজন হয়, এটা কিন্তু আপনাকে অনেক বেশি মানে অনেক হার্ড। যারা 10তলা বিল্ডিং পর্যন্ত এখানে উইদাউট পাইলিংয়ে করা যায় এই আশুলিয়া অঞ্চলের ভিতর। বিশেষ করে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে হার্ড জমি, মানে শানি জমি। এখানে কোনো মানে এক্সট্রা যে বালু, ভিটি বালি অথবা এখানে যে এক্সট্রা মাটি ফালাই উঁচা করছে, বিষয়টা এরকম না। এটা কিন্তু একদম অরিজিনাল মাটি।
না, কিছুই করতে হয় নাই।
এটা হলো কাঠগড়া পড়ছে, কাঠগড়া আশুলিয়া। আর এই পাশে আমরা যদি জুম করে আপনাদেরকে লোকেশনটা দেখাই তাহলে দেখতে পাবেন এক পাশে আছে আশুলিয়া বাইপাইল আছে, এ পাশে আশুলিয়া আছে, এই পাশে সাভার আছে, এই পাশে জিরাবর আছে। আর মাঝখানে এটা হলো এই এরিয়াটা পড়ছিল কাঠগড়া পশ্চিমপাড়া। এটার হাউজিং এর নাম কি?
পপুলার হাউজিং প্লট।
আচ্ছা, উনি জমিটা যে কিনছে এটা কিন্তু হাউজিং থেকে কিনছে। আর এটা মানে এটা এখন আপনার মূল উদ্দেশ্য সেল দেওয়ার অন্য জায়গায় ডেভেলপ করা, রাইট?
জি জি, আমার উত্তরা ডেভেলপ করার জন্য।
আর এটার আশেপাশে কি আছে ভাই?
আশেপাশে Tangail cadet school and college আছে, চমৎকার, একই ওয়ালের
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এটা
সাথে আমাদের টাঙ্গাইল স্কুল অ্যান্ড কলেজ খুবই পপুলার। 14 ফিট রাস্তা বলতেছে যে, হ্যাঁ হ্যাঁ, স্কুলটা আছে, আশেপাশে অনেকগুলো বিল্ডিং আছে।
14 ফিট, 14 ফিট রাস্তার অপোজিটে স্কুলটা আছে।
এনি টাইম এই জায়গা রুম করলেই ভাড়া হবে 100%।
আচ্ছা আচ্ছা, এটা খুবই মানে বাংলাদেশের ভিতরে আশুলিয়ার কথা বলতে হয় না যে এখানে 10তলা পর্যন্ত। আমি অলরেডি আমাদের জামগড়াতে একটা বিল্ডিং হয়েছে উইদাউট পাইলিং 10তলা হয়ে গেছে উইদাউট পাইলিং, এতটা ভালো একটা জমি।
এবং এর সাথেই পপুলার জামে মসজিদ আছে,
আচ্ছা, এখানে আমরা জমিটা এখন এক মিনিটে আমরা দেখবো যে জমিটা আসলে এখানে কত ফিট বা কত ফিট আছে। আমাদের ক্লায়েন্ট যিনি ঝন্টু ভাই, উনি বললো যে কি এখানে 7.7 শতাংশ জমি আছে এবং কাঠা হিসেবে 4.75 শতক, 4.75 কাঠা জমি আছে।
7.7 শতক। জি
আমরা প্র্যাকটিক্যালি দেখবো এখানে কতটুকু আছে। আর এখানে 46 ফিট 6 ইঞ্চি আছে, এ পাশে যান, এখানে আছে 73 ফিট 6 ইঞ্চি, অর্থাৎ এখানে 73 ফিট 6 ইঞ্চি। আমরা ওই হিসাবে আমাদের 7.7 যে শতাংশের কথা বলা হয়েছে এটাই পাইতেছি এবং কাঠা হিসেবে 4.75 কাঠা পাচ্ছি আমরা এখানে। এখন ভাই এটা কত হলে বিক্রি করবেন এটা তো আপনি পার্সোনালি যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি তখন বলে দিবেন। এটা কি আপনার সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে নাকি কোনো দালাল অথবা থার্ড পার্টি,
জি জি, না কোনো আপনাদের অফিসের লাগে যোগাযোগ করলে বেটার। আর যদি আমার লাগে, আমি হয়তো বাংলাদেশে এখন আসি, হয়তো বা কিছুদিনের মধ্যে আবার লন্ডন যাব, আবার 15 দিন 20 দিনের জন্য লন্ডন যাব।
মানে কোনো দালালের মাঝে কোনো দালাল টালাল রাখবেন না?
না না, কোনো মিডিয়া দালাল নাই, আপনি আপনার অফিস থেকে আমরা এটা কাজ করব। আর যদি কেউ আপনার অফিসের মাধ্যমে আমার লগে যোগাযোগ করে ডাইরেক্ট, সেটাও করতে পারে, বা আপনার সাথে যোগাযোগ করলে বেটার হয়।
আমরা কি আপনার ফোন নাম্বার দিয়ে দিব?
জি ইনশাল্লাহ দিতে পারেন লন্ডনের নাম্বার বা বাংলাদেশের নাম্বার।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিয়ে দেবো, লন্ডনের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব।
জি জি
অনেক ধন্যবাদ ভাই। আমরা চেষ্টা করব আরও কিছু ভিউ ক্লায়েন্টদেরকে দেখানোর জন্য। যারা এই জমিটা কিনতে চায়, তারা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারে আমার ভাইয়ের সাথে অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারে।
জি,
জমির কাগজপত্র যেমন দলিল, RS, খতিয়ান, CS, এগুলো সব কি ওকে আছে
এভরিথিং 100% ওকে। একটা ছোট্ট করে আমি একটা মেসেজ দিব যে জমির আশেপাশে যে ভ্যালু আছে, ভ্যালুর থেকে কম প্রাইসে দিব ইনশাল্লাহ, এটা 100% সন্দেহ নাই।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আর কাগজপত্র নিয়ে কোনো টেনশন নাই। যদি কোনো সমস্যা হয়, এটা যেহেতু আমরা অফিসিয়ালভাবে আমরা প্রচার করতেছি, এটা অফিসিয়ালভাবে লাইব্রেরিটা আমরাই নিব ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ।
আমি লাইফের লং টাইম বিদেশ থেকে কোনো ভেজাল জিনিস, কোনো ভেজাল কাগজ নিয়ে কারো সামনে দাঁড়াইতে চাই না। ক্লিয়ার? Thank you সবাইকে।
আচ্ছা, ভাই যেটা বললো যে আমি যেহেতু প্রবাসে ছিলাম প্রায় 30 বছর, তা আমি চাই না কেউ এটা হ্যাসেল পোহাক, যে জমিটা নিয়ে কেউ হ্যাসেল পোহাক। জমিটার কাগজপত্র একদম পিওর, এটা কনফার্ম।
জি জি ইনশাল্লাহ কনফার্ম।
এছাড়া যারা কিনতে চান তারা অ্যাডভোকেট বলেন, যারা কাগজপত্র একদম পিওরভাবে আপনি পরীক্ষা করে নেবেন, যাতে করে আপনি নিশ্চিত হতে পারেন যে জমির কাগজপত্র, ডকুমেন্ট সব অরিজিনাল আছে এবং উনি মানে মেন মালিক, এটা যাচাই করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
কাগজ দেখবে। জি জি।
এখানে প্রায় 4.5 ফিট বাউন্ডারি ওয়াল করা আছে, চারিপাশে করা আছে, চারিপাশে বাউন্ডারি ওয়াল করা আছে। আমরা যদি এখানে ঢুকলে যদি এই পাশে দেখি, আমাদের এই পাশে বাউন্ডারি করা আছে এবং এখানে ছোট্ট একটা গেট করা আছে, এখানে একটা নিম গাছ আছে। পশ্চিম পাশে আমাদের school, Tangail cadet school, school and college, অনেক বড় একটা প্রতিষ্ঠান। এইদিকে আমরা যদি চিন্তা করি তাহলে অলরেডি ভাড়া দিচ্ছে। আমরা দেখলাম যে টুলেট লাগানো আছে কিনা, দেখলাম যে নাই, টুলেট লাগানো নেই, এর মানে হলো অলরেডি ভাড়া হয়ে গেছে। এটা ডিমান্ডটা অনেক অনেক ভালো একটা ডিমান্ড আছে। এটা এখানে খরচের দিক থেকেও কিন্তু কম, ফাউন্ডেশনে আপনার খরচটা কিন্তু অনেক কম হবে, কারণ মাটিটা খুবই স্ট্রং। এছাড়া আপনারা যারা জমি নেবেন আপনাদেরকে ডিজাইন তো করে দিবই, ডিজাইনটা কিন্তু আমার কাছ থেকে করে নিতে হবে। <laughs> যাই হোক, ফান করলাম।
প্রিয় দর্শক, এই জমিটা কিন্তু অনেক ভালো একটা জমি। এছাড়া জমির যে মেইন মালিক ওনারটা অনেক ভালো, এই কারণে মূলত আমার এই ভিডিওটা করা। এছাড়া এর বাহিরে আর কোনো কিছু নেই। আপনারা জমিটা যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারেন। এছাড়া আপনি কিন্তু জমিটা কেনার আগে একজন লয়ার নিয়ে, একজন অ্যাডভোকেট নিয়োগ দিয়ে আপনি জমিটা ভালো করে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এছাড়া যেহেতু এটা একটা পপুলার হাউজিংয়ের একটা হাউজিংয়ের জমি, উনি কিনেছিলেন অনেক আগে, এখন ওনার ওখানে যাতায়াতের সমস্যা হচ্ছে, ওনার বাড়ি হলো শরীয়তপুরে, এই কারণে উনি এই জমিটা সেল করে দিবেন। এছাড়া ওনার উত্তরাতে আরেকটি প্রজেক্ট আছে, অনেক বড় একটা প্রজেক্ট আছে, সেখানেও আমি গিয়েছিলাম। এই কারণে উনি মূলত এই জমিটা সেল দিয়ে দিচ্ছে। আপনারা যারা আগ্রহী থাকেন নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি মালিকের সাথে আপনি যোগাযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন আমাদের বিষয়ে। আমরা কোনো ফ্রড কারোর সাথে আমরা চলি না এবং আমরা কোনো কিছু নিয়ে আপনাদেরকে বিপদে ফেলাবো এই ধরনের কোনো পরিকল্পনা আমাদের নেই। আমরা একদম পিওর একটা জমি পেয়েছি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট জন্টু সাহেব, উনি আমাদের অফিসে আসছিলেন, উনি আমাদেরকে আরও বেশ কয়েকটা ওনার ল্যান্ড আছে ওগুলো ভিজিট করালেন এবং এটা সেল করে দিবেন আমাকে যখন বললো, তখন আমি বললাম যে ঠিক আছে, যারা জমিটা তো ভালো, এখানে আশুলিয়া অঞ্চলের মাটি অনেক ভালো, এই কারণে আমি বললাম ইন্টারেস্টে, আমি নিজে থেকে ইন্টারেস্ট দেখালাম যে চলুন আমরা তাহলে এটার ভিডিও করে ছেড়ে দিই, দেখবেন যে ভালো কোনো যারা কিনতে চাচ্ছে আশুলিয়া অঞ্চলে তারা এর ধরনের জমি পেলে কিন্তু হাতছাড়া করবে না। সেই উদ্দেশ্যে আমরা মূলত আসা। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। আর Hossain House Design সবসময় বিশ্বস্ততার সাথে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে, এ ব্যাপারে আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন।